প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় অস্টিওপোরোসিস। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে। অধ্যাপক ডাক্তার পারভেজ আহসান 1960 সালের আগস্ট মাসে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 1986 সালে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর MS degree লাভ করেন। বর্তমানে তিনি Dhaka Central International Medical College হাসপাতালে অর্থোপেডিক বিভাগে অধ্যাপক হিসেবে কর্মরত। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
ধন্যবাদ ডাক্তার স্বাক্ষর।
স্যার, অস্টিওপোরোসিস, একেবারে অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে যে বিষয়টি জানা রয়েছে সেটি হচ্ছে অস্টিওপোরোসিস বলতে আসলে কি বোঝায়?
অস্টিও মানে হাড় এবং পোর মানে হচ্ছে ছিদ্র।
হুম হুম
বয়সের কারণে হোক আর ফিমেলের কারণে হোক এই ছিদ্রগুলো বৃদ্ধি পায়, অর্থাৎ এগুলোর ডাইমেনশনটা বড় হয়।
হুম
এতে করে বোনটা হালকা হয়ে যায় এবং ভাঙার একটি সম্ভাবনা দেখা যায়।
হুম
এই জন্য এই অস্টিওপোরোসিসটি মেডিকেল সায়েন্সে আলাদা করে একটি এন্টাইটি দেওয়া হয়েছে। তো অস্টিওপোরোসিসের কেন হালকা হয় এটা একটু কারণ বলতেছি। মহিলাদের ইস্ট্রোজেন নামক একটি হরমোন আছে যেটা হাড়কে ক্ষয় হতে বাধা দেয়। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে এই হাড়কে কে ক্ষয় করে? আমাদের হাড়ের ভিতরে একটা সেল আছে, তার নাম হচ্ছে অস্টিওক্লাস্ট। এর কাজ হচ্ছে হাড়কে ক্ষয় করা। তাহলে ইস্ট্রোজেন এই অস্টিওক্লাস্টকে বাধা দেয় যাতে করে হাড় ক্ষয় না হয়।
হুম আচ্ছা।
কিন্তু বয়সের একটা সময় আসে তখন ইস্ট্রোজেন আর সিক্রেট করে না।
হুম
ওভারি যখন ইস্ট্রোজেন সিক্রেট করলো না, যখন মেনোপজ হলো, তখন অস্টিওক্লাস্টের অ্যাক্টিভিটিটা বেড়ে যায় এবং হাড় ক্ষয় করে।
হুম হুম
এবং এই হাড় ক্ষয় করলেই হাড় ভঙ্গুর হওয়ার প্রবণতা দেখা যায় এবং তখন পড়ে গেলে, সিম্পলি হালকা পড়ে গেলেও তখন হাড় ভেঙে যায়। এই যে মেডিকেল সায়েন্সের যে এন্টিটি, এটাই হচ্ছে অস্টিওপোরোসিস।
হুম কোন বয়সীদের ক্ষেত্রে সাধারণত এই অস্টিওপোরোসিস আমরা দেখতে পাই?
ধন্যবাদ। দুটো বয়সে সাধারণত দেখা যায়। মহিলাদের সাধারণত যখন মেনোপজ হয়, যখন মাসিক বন্ধ হয়ে যায়, তখন অস্টিওপোরোসিস হয়।
হুম
আমি আগেই বলেছি যে সাধারণত যখন ইস্ট্রোজেন নামক হরমোন যেটা ওভারি রিলিজ করে, সেটা যখন সিক্রেশন বন্ধ হয়ে যায় তখন প্রোটেকশনের যে হাড়ের যে প্রোটেকশন এটা কমে আসে, তখন অস্টিওক্লাস্টিক অ্যাক্টিভিটি বেড়ে যায় এবং তখন হাড় ভাঙে।
হুম
তার মানে এই যে সময়টা, এটাকে বলে পোস্ট মেনোপোজাল অস্টিওপোরোসিস, অর্থাৎ মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরবর্তীতে যে অস্টিওপোরোসিস হয় সেটাই। আর আরেকটা যেটা হলে বয়সের কারণে, যেটা আমাদের পুরুষদের হয়, যেটা টেস্টোস্টেরন কমে আসে, যেটা টেস্টোস্টেরনও হরমোন যেটা আমাদের বোনকে প্রোটেক্ট করে, যখন টেস্টোস্টেরন আফটার 60 বা আফটার 65-এ কমে আসে তখনও আমাদের হাড় নরম হয়ে যায়।
হুম হুম নিশ্চয়ই। পুরুষ এবং মহিলা কাদের ক্ষেত্রে এই অস্টিওপোরোসিস আমরা বেশি দেখতে পাই?
সাধারণত মাসিক পরবর্তী স্টেজে মহিলাদের দেখতে পাই, কিন্তু একটা এজে 70 পরবর্তীতে তখন মেল বা পুরুষ অথবা মহিলাদের কোনো পার্থক্য থাকে না, উভয়দেরই একইভাবে হাড় নরম হয়ে যায় এবং অস্টিওপোরোসিস দেখা যায় এবং ভাঙার চান্সটা অনেক বেড়ে যায়।
স্যার, হাড় ভেঙে যেতে পারে, তার আগে কোনো লক্ষণ উপসর্গ থাকে কিনা, সেটি পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে, যেটা আগে থেকে আসলে কোনো পূর্ব সতর্কতা বা পূর্ব কোনো লক্ষণ উপসর্গ থাকে কিনা?
আমরা অস্টিওপোরোসিসকে সাধারণত সাইলেন্ট কিলার বলি বা সাইলেন্ট ডিজিজ বলি, যেটা পূর্ব শর্ত বোঝা যায় না।
নিশ্চয়ই। হুম
কিন্তু একটা স্টেজে যখন মানুষ একটু কুজু হয়ে যায় বা মানুষ একটু সোজা হয়ে দাঁড়াতে তার সমস্যা হয়ে যায়, তখন আমরা একটা ধারণা করতে পারি যে তার হাড় ক্ষয় বা অস্টিওপোরোসিস হচ্ছে।
হুম
তাছাড়াও অনেক সময় আমরা যদি ইনসিডেন্টালি এক্স রে করি, তখনও কিছু রেখা দিয়ে আমরা বুঝতে পারি যে তার অস্টিওপোরোসিস হচ্ছে।
হুম হুম
তো সাধারণত এরকম ক্লিয়ার কাট বোঝা যায় না বলেই অনেক সময় আমরা যদি পড়ে গিয়ে ভেঙে যায় তখন আমরা আইডেন্টিফাই করি যে এই রোগীর অস্টিওপোরোসিস হচ্ছে।
নিশ্চয়ই। অস্টিওপোরোসিসের পেছনে কারণ কি রয়েছে মূলত?
ধন্যবাদ। সাধারণত যেটা সবচেয়ে বেশি আমরা যেটা বলি, যেটা মেনোপজ একটা কারণ বা এজ একটা কারণ, তাছাড়াও অনেক কারণ আছে।
হুম হুম হুম
যেমন যদি তার থাইরয়েড হরমোন যদি কম থাকে, বা এটাও একটা প্রোটেকশন দেয় হাড়কে, এটা একটা কারণ।
হুম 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 নিশ্চয়ই।
2 নম্বর হচ্ছে সে যদি স্টেরয়েড খায়, অনেক দিন ধরে অনেকে স্টেরয়েড খেতে হয়, তার যদি ইমিউনো ডেফিসিয়েন্সি রোগ থাকে বা আর্থ্রাইটিস রোগ থাকে, তাহলে দীর্ঘদিন তাকে অনেক সময় স্টেরয়েড খেতে হয়, বা অনেক সময় ওরাল কন্ট্রাসেপটিভ পিল খেলেও সাধারণত অস্টিওপোরোসিস আর্লি হয়।
হুম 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 নিশ্চয়ই। হুম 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 হুম।
বিদেশে যেমন যারা ওয়াইন খায় বা অ্যালকোহল খায় তাদেরও একটা অস্টিওপোরোসিস হয়।
হুম
আমাদের দেশে যেমন প্রচুর অনেক লোকই স্মোকিং করে, সেটাও একটি অস্টিওপোরোসিস একটি কারণ।
হুম
তাছাড়াও যদি যাদের ইমিউনোডেফিসিয়েন্সি থাকে বা যাদের গ্যাস্ট্রোএন্টারাইটিস থাকে, যাদের খাওয়ার সমস্যা থাকে বা লিভারের সমস্যা বা কিডনিতে সমস্যা, যেটা আমরা জানি যে ভিটামিন D3 মেটাবলিজমে এই সমস্ত অর্গ্যান একটা বিশাল ভূমিকা পালন করে, তাদেরও অস্টিওপোরোসিস দেখা যায়।
হুম হুম কখন আসলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন?
একজন পড়ে গিয়ে তার হাড় ফ্র্যাকচার হলো, তো তার ফ্র্যাকচারে আমরা যদি কারণ অ্যানালাইসিস করি, আমরা যদি দেখি যে তার অস্টিওপোরোসিসের জন্য এই ফ্র্যাকচারটা হয়েছে, তখন অটোমেটিক্যালি চিকিৎসক তার অস্টিওপোরোসিসের কারণ অনুসন্ধান করবেন এবং তার ট্রিটমেন্ট দিবেন, এবং ভবিষ্যতে যে আর একটা ফ্র্যাকচার না হয় এটাও একটা চিকিৎসকের কর্তব্য।
নিশ্চয়ই।
পেশেন্টের যদি দেখা যায় যে সে যদি অনেক দিন ধরে কোনো ওষুধ খায়, যেমন স্টেরয়েড খায়, তাহলে সে হাড়ের বিশেষজ্ঞকে সে কনসাল্ট করতে পারে যে আমি অনেক দিন ধরে স্টেরয়েড খাচ্ছি, আমার করণীয় কী।
হুম
তাছাড়াও সে যদি জেনারেলাইজ ব্যথা ফিল করে, যেমন যাদের অস্টিওপোরোসিস তাদের কোমর ব্যথা হতে পারে, তাদের ঘাড়ে ব্যথা হতে পারে, তখনও চিকিৎসকের শরণাপন্ন হতে পারে যে ঘাড়ের ব্যথা আমার কারণটা কি, এটা কি শুধু আমার বয়সের কারণে হচ্ছে না আমার হাড় নরম হচ্ছে।
হুম হুম
তাছাড়াও যদি সে অনেক দিন ধরে তার যদি পেটের সমস্যা থাকে, সে চিকিৎসার সময় বিশেষ করে হাড় স্পেশালিস্টের কাছে সে কনসালটেশন করতে পারে, এবং তার যদি লিভার বা কিডনি সমস্যা হয় তার অবশ্যই তার স্পেসিফিক্যালি তার অস্টিওপোরোসিস নিয়ে কথা বলা দরকার।
হুম চিকিৎসকের কাছে আসার পর কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনারা নিশ্চিত করে থাকেন যে অস্টিওপোরোসিস রয়েছে তার?
যদি তার কিডনির কারণ হয়, যদি সম্ভাবনা দেখা যায়, তাহলে আমরা কিডনি বা লিভার বা গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল আদার যদি সমস্যা থাকে, এগুলো আমরা ইনভেস্টিগেট করব।
হুম হুম
তাছাড়া আমরা যেটা সবচেয়ে বেশি করে থাকি বিএমডি বা বোন মিনারেল ডেন্সিটি, এটা করে থাকি।
হুম হুম হুম
বিশেষ করে একটা এইজের পরে এটা আমাদের রুটিন এক্সামিনেশন, এবং সেটা বা এটার আরেকটা নাম হচ্ছে ডেক্সা স্ক্যান।
হুম হুম
এটা আমরা পরীক্ষা করলে আমরা নর্মাল বা অস্টিওপেনিয়া বা অস্টিওপোরোসিস এই তিনটা ক্যাটাগরিতে আমরা ভাগ করি।
পারিবারিক ইতিহাস, অর্থাৎ পরিবারের এক প্রজন্মের থাকলে পরবর্তী প্রজন্মেরও এই যে আমরা কথা বলছি অস্টিওপোরোসিস, সেটি হতে পারে কিনা?
হ্যাঁ, সেটাও হতে পারে, বিশেষ করে যাদের পারিবারিকভাবে কিছু ডিজিজ আছে, যেটা আমরা অনেক সময় বলি যে ফ্র্যাজিলিটি ডিজিজ থাকে, বা অনেক সময় তাদের জন্মগতভাবেই হাড় নরম থাকে, তাদেরও অস্টিওপোরোসিস হতে পারে।
নিশ্চয়ই। তাদের ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষাটা আসলে কত বছর বয়স থেকে করতে হবে?
হ্যাঁ, তাদের ভিটামিন ডিটা তার অ্যানালাইসিস করি, বিশেষ করে যদি রিকেট হয় তাদের ভিটামিন ডি, তারপরে ফসফেট এবং এইটার মেটাবলিজমে কোনো সমস্যা হচ্ছে কিনা এটা আমরা অ্যানালাইসিস করি।
নিশ্চয়ই। কাউন্সিলিংয়ের বিষয়টা সেটা আপনারা কিভাবে করে থাকেন রোগীদের সাথে?
ধন্যবাদ। বিশেষ করে যারা এস্টাবলিশড অস্টিওপোরোসিস, যাদের বিএমডি করে বা ডেক্সা স্ক্যান করে প্রমাণিত যে সে অস্টিওপোরোসিসে ভুগছে, তার একরকম, আর যার অস্টিওপেনিয়া তার কাউন্সিলিং আর একরকম। অস্টিওপেনিয়ার কাউন্সিলিং হচ্ছে যে আপনি আগামীতে অস্টিওপোরোসিসে ভুগতে পারেন এবং সেজন্য আপনার ফ্র্যাকচার হতে পারে, এবং এই ফ্র্যাকচারগুলো সাধারণত কুচকিতে ফিমোরাল নেকে হতে পারে বা রিস্টে লোয়ার রেডিয়াসে হতে পারে, এবং সাধারণত এই সমস্ত জায়গায় তার যদি ফ্র্যাকচার হয় তার লাইফের যে লঞ্জিভিটি বলেন আর লাইফের কোয়ালিটি, হ্যাঁ, স্থায়িত্বকালটা এটা ডিস্টার্ব হবে।
নিশ্চয়ই, নিশ্চয়ই। হুম হুম হুম। স্থায়িত্বকাল যেটি, হ্যাঁ। অস্টিওপোরোসিস এর চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে?
ধন্যবাদ। আমরা সাধারণত কিছু কনজারভেটিভ ট্রিটমেন্ট করি এবং কিছু ড্রাগ ট্রিটমেন্ট করি।
হুম হুম
কনজারভেটিভ ট্রিটমেন্টের মধ্যে আমরা প্রথমে তাকে বলি যে সানলাইট এক্সপোজারে যাবেন। আপনি অবশ্যই সকাল 10টা থেকে 1টার মধ্যে আপনার সানলাইটে ঘুরবেন এবং এই সানলাইট শরীরের চামড়ার ভেতরে যে ইনঅ্যাক্টিভ ভিটামিন ডিটা থাকে এটা রক্তে নিয়ে আসে এবং এটা লিভারে মেটাবলিজম এবং পরবর্তীতে কিডনিতে মেটাবলিজম অ্যাক্টিভ স্টেটে পরিণত হয়, যেটা আলটিমেটলি ইন্টেস্টাইন থেকে ভিটামিন ডি অ্যাবজর্পশন করে।
হুম হুম। আচ্ছা।
এটা একটা।
হুম
2 নম্বর হচ্ছে তাকে অবশ্যই যেহেতু বয়সের একটা সময় তার হাড় নরম হয়ে যায়, তাকে এক্সারসাইজ করতে বলবো এবং মাইল্ড রেঞ্জের এক্সারসাইজ, হাঁটতে বলবো, জগিং করতে বলবো, কিছুটা জিম করতে বলবো।
হুম।
এটা আমাদের হাড় শক্ত হওয়ার একটা খুবই ভালো মেথড। 3 নম্বর হচ্ছে তাকে,
সেটির ক্ষেত্রেও কি কোনো বয়সের পরিসীমা রয়েছে কিনা?
হ্যাঁ, বয়সের পরিসীমা হচ্ছে যদি ওল্ড এজ হয়ে যায় সে শুধু হাঁটবে, তাকে তো আমরা জিম করতে বলবো না।
আচ্ছা, নিশ্চয়ই,
যদি আর্লি স্টেজে হয় তাকে এক্সারসাইজ, জিম এবং অন্যান্য আমরা পদ্ধতি যেগুলো আছে সেগুলো আমরা করতে বলবো।
নিশ্চয়ই।
তারপর হচ্ছে খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসে আমরা গুণগত পরিবর্তন আনতে চাই। তাকে দুধ বা দুধ জাতীয় যে মিল্ক প্রোডাক্ট যেগুলো মাখন, পনির, এগুলো আর্লি স্টেজে বা অল্প বয়সে আমরা এটা উপদেশ দিতে পারি।
হুম হুম।
ভেজিটেবল, গ্রিন লিফি ভেজিটেবলস আছে, এগুলো আমরা উপদেশ দিতে পারি যাতে একজন লোক তার হাড়ের গঠনটা ভালো হবে। তৃতীয়ত, যদি ওল্ড এজও হয় তাকে আমরা হাঁটতে বলবো।
আচ্ছা,
Movement is life, life is movement. তো হাঁটলে তার হাড়ের যে শক্তিটা, হাড়ের যে গঠনটা, এটা শক্তিশালী হবে।
নিশ্চয়ই। সার্জারির প্রয়োজন হয় কিনা কারো ক্ষেত্রে?
যদি পড়ে যায়, খুব হালকাতেই পড়ে যেতে পারে, কারণ ওল্ড এজে মানুষের যে ব্যালেন্সটা এটা কমে আসে এবং বিশেষ করে তাদের বাথরুমে যে গেলে অথবা ট্রাইভিয়াল যদি কোনো জায়গায় বাধাপ্রাপ্ত হয়, সে সময় সে পড়ে যায় এবং এই পড়ে গেলে তার হিপ জয়েন্টে, বিশেষ করে নেকে বা ট্রক্যান্টারে ফ্র্যাকচার হয় এবং অনেক সময় পড়ে যেতে হাতের রেডিয়াসেও ফ্র্যাকচার হয়।
হুম হুম হুম
এই সমস্ত জায়গায় যখন ফ্র্যাকচার হয় তখন অপারেশনের প্রয়োজন পড়ে।
অনেক সময় আমরা দেখি যে যাদের আসলে অস্টিওপোরোসিস রয়েছে তাদের বারংবার অপারেশনের প্রয়োজন হচ্ছে, সেটির ক্ষেত্রে আসলে কি করণীয়?
প্রথমবার যখন আমরা বুঝতে পারি যে খুব অল্প পড়ে যাওয়ার বা ট্রাইভিয়াল ট্রমাতেই তার ফ্র্যাকচার হয়েছে, তখন আমরা অবশ্যই এটাকে মেজারমেন্ট নিব পরবর্তীতে যাতে ফ্র্যাকচার না হয়। আপনি জানেন এখন যে এস্টাবলিশ অস্টিওপোরোসিসের ক্ষেত্রে যে চিকিৎসা পদ্ধতিতে এটা অনেক আধুনিক হয়েছে।
হুম হুম
এখন আমরা যেটা তিনটা জিনিস আমরা ব্যবহার করি, অনেক সময় আমরা ডেনুসুমাব ব্যবহার করি, অনেক সময় আমরা জোলেন্ড্রনিক অ্যাসিড ব্যবহার করি এবং সবচাইতে বেশি যেটা এখন পপুলার সেটা হচ্ছে লো ডোজ প্যারাথরমোন, যেটা খুবই ভালো কাজ করে এবং দেখা যায় দীর্ঘমেয়াদিতে ব্যবহার করলে এটা হাড়ের অস্টিওপোরোসিসের হার অনেক কমে যায়।
আচ্ছা, হুম নিশ্চয়ই। অস্টিওপোরোসিসের এই বিষয়গুলো নিয়ে আপনার থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় অস্টিওপোরোসিস নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
শরীর ম্যাজম্যাজে লাগা, মেজাজ খিটমিটে হয়ে যাওয়া, কোনো কাজে ভালো লাগছে না, কিছু সময় পরপরই ক্লান্তি যেন পিছু ছাড়ছে না, এই জাতীয় সমস্যা অনেকের মধ্যেই দেখা দিয়ে থাকে। এই জাতীয় সমস্যার পাশাপাশি শরীরে মাংসপেশিতে ব্যথা, শরীরে হাড় হাড্ডিতে ব্যথা, এই লক্ষণগুলোও যদি প্রকাশিত হয় তাহলে অবশ্যই চেক করে নিতে হবে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে কিনা। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই ঢাকা শহরে পাশাপাশি যাদের গায়ে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো লাগে না তাদের ক্ষেত্রে এই জাতীয় লক্ষণ প্রকাশিত হতে পারে। এর অন্যতম কারণ হতে পারে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি যদি তৈরি হয় তাহলে এই লক্ষণগুলো দেখা দিতে পারে।
আর ভিটামিন ডি এর পরিমাণ যদি অনেক বেশি কমে যায় তাহলে কিন্তু অস্টিওপোরোসিস বা অস্টিওআর্থ্রাইটিস এই জাতীয় সমস্যাও দেখা দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই গায়ে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো লাগাতে হবে। কখন সূর্যের আলো লাগাবেন? সকাল 10টা থেকে দুপুর 2টার মধ্যে 20 থেকে 25 মিনিট গায়ে সূর্যের আলো লাগাতে হবে। পাশাপাশি সূর্যের আলোতে বেড়ে ওঠা হাঁস মুরগির ডিম, গরু ছাগলের দুধ, এছাড়াও ফর্টিফাইড বিভিন্ন ধরনের খাবার মার্কেটে এখন পাওয়া যায় যেগুলো ভিটামিন ডি ফর্টিফাই করা থাকে, সেগুলোও নিয়মিত গ্রহণ করতে পারেন। আর অতিরিক্ত পরিমাণে কমে গেলে অবশ্যই বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে কতটুকু পরিমাণে সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে সে বিষয়টি নিশ্চিত হয়ে তারপরে গ্রহণ করার চেষ্টা করতে হবে। অনেকে নিজে নিজেই সাপ্লিমেন্ট গ্রহণ করেন, যে বিষয়টি করা থেকে বিরত থাকতে হবে, কারণ আপনার কতটুকু ভিটামিন ডি কমে গিয়েছে সেই অনুযায়ী কতটুকু ডোজ হওয়া উচিত, ডোজগুলো কত দিন ব্যাপী চলবে সেই সম্পর্কে সঠিক আইডিয়া অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার আপনাকে দিতে পারবেন। তাই ভিটামিন ডি এর পরিমাণ কমে গেলে বা এই লক্ষণগুলো দেখা গেলে দেরি না করে একজন বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে। পাশাপাশি সঠিক সুনির্দিষ্ট খাদ্য তালিকা মেনে চলতে হবে, নিয়মিত গায়ে সূর্যের আলো লাগাতে হবে।
অস্টিওপোরোসিস রোগীদের কি কি সতর্কতার জায়গা রয়েছে?
যারা স্ট্যাবলিশ অস্টিওপোরোসিস বা বয়স হয়ে গেছে তাদের প্রথমে তাদের যে বাথরুমগুলো ওখানে খুব শুষ্ক এবং পিচ্ছিলতা পরিবর্তন করতে হবে, এক।
আচ্ছা।
দুই নম্বর হচ্ছে তাদের কিছু বয়স হলেও কিছু এক্সারসাইজ করতে হবে যাতে করে ফ্রি মুভমেন্টটা তার ব্যাহত না হয়।
হুম হুম
তৃতীয়ত তার যদি অ্যাটেন্ডেন্ট একটা থাকতে হবে, সে যদি রাত্রেবেলা কোনো বিশেষ করে বাথরুমে যেতে হয় একটা অ্যাটেন্ডেন্ট, সো that সে যাতে অন্ধকারে না পড়ে যায়, এটা একটা। তার মানে হচ্ছে খুব সতর্কভাবে একজন বয়স্ক রোগী যাদের ফ্র্যাকচার হতে পারে তাকে ডিল করা।
হুম
যদি তার পেটে সমস্যা না হয় ওই বয়সে হলেও তাকে মিল্ক প্রোডাক্ট খাওয়াতে হবে। এখন আর্টিফিশিয়াল অনেক মিল্ক আছে যেগুলো বয়স্কদের জন্য, যেটা তার শরীরের জন্য বা হাড়ের স্বাস্থ্যের জন্য ভালো। আর তার যদি স্ট্যাবলিশ অস্টিওপোরোসিসের যে ট্রিটমেন্টটা, এটাও আমরা কন্টিনিউ করব।
হুম হুম হুম
বিশেষ করে যদি লো ডোজ প্যারাথরমোন হয়, ডেনোসুমাব হয়, অথবা এমনি আমরা ক্যালসিয়াম ডি যেটা খাওয়াই সেটাও আমরা অনেক উপকৃত হয়।
নিশ্চয়ই।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসবার জন্য।
ধন্যবাদ ডাক্তার স্বাক্ষর আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ জানার জন্য।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় অস্টিওপোরোসিস নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
ইমার্জেন্সি স্টেন্টিংটা মানে হচ্ছে একটা পেশেন্ট যখন আপনার বুকে ব্যথা নিয়ে হয়, আসে আমাদের কাছে, আমরা ইসিজি করে বা আনুষঙ্গিক পরীক্ষা করে বুঝতে পারি যে এটা হার্ট অ্যাটাক। এই যে হার্ট অ্যাটাক হইলো, এটা হওয়ার সাথে সাথে ইমার্জেন্সি কত তাড়াতাড়ি আমরা রিং পরাইতে পারি, এটা একটা প্রাইমারি পিসিআই আমরা হিসেবে বলি। এবং এটা একটা টাইম লিমিট আছে। এটা বিভিন্ন গাইডলাইন হিসেবে যদি আমরা বলি, অ্যাটলিস্ট 90 to 120 minutes আমরা একদম গ্রসলি বলতে পারি। অর্থাৎ একটা রুগী হার্ট অ্যাটাক করা থেকে 120 মিনিটের মধ্যে আমরা রুগীকে রিং পরাবো। এবং সেই হার্ট অ্যাটাকটা অনেক ধরনের হার্ট অ্যাটাক তো আছে, এটা আমরা বলি যে অ্যাকিউট হার্ট অ্যাটাক, অর্থাৎ এসটি এলিভেটেড এমআই যেটা আর কি মেডিকেলের ভাষায় বলি।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com এ। এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।